রাগ আশাবরীতে গা, ধা এবং নি কোমল ব্যবহার হয়।
যাওয়ার সময় পাঁচটি স্বর ব্যবহৃত হয়, অর্থাৎ গা এবং নি এখানে বর্জিত, আরোহতে ব্যবহার হয় না। তাহলে হয় সা রে মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। তাহলে যাওয়ার সময় গা আমাদের ব্যবহার হচ্ছে না, আসার সময় আমাদের গা ব্যবহার হচ্ছে, সমস্ত স্বরই ব্যবহার হচ্ছে এবং এখানে কোমল হিসাবে গা, ধা, নি এই তিনটে স্বর কোমল আমরা দেখতে পাই। এবং এর পাকড় হচ্ছে রে মা পা নি দা পা, এই যে নি দা পা রে মা পা রে মা পা দা পা মা গা রে সা, এই হচ্ছে স্বরবিন্যাস। তাহলে এই ছিল আজকে এই 10টি রাগের আরোহ অবরোহ এবং পকড় এবং তার কিছু বৈশিষ্ট্য যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে যদি কোনো কম্পোজিশন পাই যে অ্যাকচুয়ালি সেটা কোন রাগের। তবে সামান্য শুধু এই 10টি রাগকে আলোচনা করেই আপনি সব গানের যে রাগ বলে দিতে পারবেন এটা বলাই বাহুল্য যে আপনি পারবেন না, এটা আপনারাও সকলেই জানেন, কারণ আরও প্রচুর রাগ রয়েছে যেগুলোর উপর প্রচুর গান রয়েছে। তো আস্তে আস্তে পথ চলা শুরু করতে হবে। আস্তে আস্তে যখন আমরা বিভিন্ন রাগ সম্বন্ধে জানবো, যখন কোনো রাগকে আমরা শিখব, তখন অবশ্যই তার ফেজেসগুলোকেও আমরা শিখব, যে বৈশিষ্ট্যগুলোকে আমরা গেয়ে যেগুলো বৈশিষ্ট্যগুলো শুনে আমরা পার্টিকুলার সেই রাগটিকে চিনতে বা বুঝতে পারি, সেই জায়গাগুলোকেও আমরা মনোযোগ দিয়ে শিখব। তাহলে আস্তে আস্তে, এবং অবশ্যই এটা একটি চর্চার বিষয়, এমন নয় যে আপনি অনেকগুলো রাগ শিখে নিলেন মানেই যে যে কোনো কম্পোজিশন শুনেই সেগুলোকে বলে দিতে পারবেন, সেটা নয়। কারণ এরকম প্রচুর রাগ থাকবে যেটা একে অপরের সাথে খুব কাছাকাছি, খুব মিল রয়েছে, হ্যাঁ, তখন সেটাকে আলাদা করা সেটাও একটা কিন্তু চর্চার বিষয়। তো বিভিন্ন ধরনের গান শুনে সেটাকে চর্চার মধ্যে রাখলে আস্তে আস্তে এই সেন্সটা আমাদের জন্মায় এবং সেক্ষেত্রে অনেক সময় ভুল হতেও পারে, অনেক সময় ঠিক হতেও পারে, অনেক সময় মতান্তরও হতে পারে। অনেক সময় দেখা গেছে যে কোনো একটা পার্টিকুলার রাগ কম্পোজিশন হয়তো এমনভাবে জটিলভাবে তৈরি যেখানে হয়তো একটি নয় অনেকগুলি রাগের একটা মিশ্রণে হয়েছে, তো সেখানে মতভেদ আসতেই পারে। তো বিষয়টি চর্চার এবং অবশ্যই এর মাধ্যমে যদি আমরা কিছু শিখতে পারি আমাদের অবশ্যই ভালো লাগবে যে না, এই রাগটিকে আমরা চিনি বলে আজকে এই গানটি কি রাগে রয়েছে সেটি আমরা বলে দিতে পারছি।